হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো তোমরা সবাই সাথে থাকো এবং ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর সবাই আমাকে কমেন্ট করে জানিও যে আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের। তো তোমরা দেখতে থাকো। আজকে আমি কিন্তু পার্লার থেকে ফিরে পড়েছি, ফিরে খেয়ে দিয়ে বসে পড়েছি সেলাই করতে। এখন প্রায় বাজছে সাড়ে দশটা। তো আমাকে এই শাড়িটা আজকে সেলাই করে রেডি করতে হবে, কারণ কালকে আমার শ্যুট আছে, যেটা হচ্ছে সরস্বতী শ্যুট। সরস্বতী শ্যুটের জন্য কিন্তু এই শাড়িটা আমাকে রেডি করতে হচ্ছে আজকে। তো আমি পার্লারে চলে এসেছি, ঈশাও চলে এসছে। এবার ঈশাকে রেডি করতে হবে। ঈশাকে রেডি করতে বসে গেছি। ফার্স্ট আমরা ক্লিন করে নিয়ে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি, তারপর সিরাম অ্যাপ্লাই করে নিয়েছি, এরপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। খুব ভালোভাবে স্কিনটাকে প্রিপারেশন করে নিয়ে প্রাইমার অ্যাপ্লাই করলাম। প্রাইমারটাকেও খুব ভালোভাবে অ্যাবজর্ব করিয়ে নিয়ে এরপর আমরা ইলুমিনেটার ব্যবহার করে নিচ্ছি। তো ইলুমিনেটারটা খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে স্কিনের সাথে, যাতে স্কিনটা খুব গ্লো করে। ঈশার মুখে যেহেতু খুব একটা দাগ নেই, সেহেতু ব্রাউন কালার দিয়ে আমরা কারেকশান করে নিলাম খুব ভালোভাবে। এরপর আমরা কিন্তু ডাইরেক্ট ফাউন্ডেশান অ্যাপ্লাই করব। যেহেতু ওর মুখে বেসের কোনো প্রয়োজন নেই, সেহেতু আমরা ডাইরেক্ট ফাউন্ডেশান অ্যাপ্লাই করছি। তো ফাউন্ডেশনটাকেও কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমরা হাইলাইটিং কনসিলার ব্যবহার করে নিলাম। এরপর লিকুইড ব্লাশার অ্যাপ্লাই করছি। তো ঈশার হাসিটা খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। লিকুইড ব্লাশারটা দিয়ে কিন্তু ওর মুখটা খুব সুন্দর লাগছে। এরপর আমরা লুজ পাউডার দিয়ে মেকআপটাকে খুব ভালোভাবে সেট করে নেবো। অনেক সময় তোমরা লুজ পাউডার অ্যাপ্লাই করার সময় ভুল করো, যে একটা জায়গায় খুব ভালোভাবে ব্লেন্ড করে লাগাও না। তো যখন তোমরা লুজ পাউডার অ্যাপ্লাই করবে না, খুব ভালোভাবে ব্লেন্ড করবে, কারণ ব্লেন্ড না করলে কিন্তু মেকআপটা ভালোভাবে সেট হয় না। আচ্ছা, এটা গেল। এরপর তোমরা আই মেকআপটাকে কিন্তু খুব সুন্দর করে করার চেষ্টা করবে, যেমনভাবে আমি করলাম। খুব সিম্পল সুন্দর করে একটা আই মেকআপ করে নিয়েছি। তো এরপর আমরা এক্সট্রা পাউডারগুলোকে খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে রিমুভ করে নেব। এবার আমাদের মেকআপ রেডি হয়েই এসছে। এবার আই মেকআপটা পুরোটা কমপ্লিট করে নিয়ে তারপর আমরা আইব্রোটাকে খুব ভালোভাবে ড্র করে নেব। আইব্রো ড্র করার সময় তোমরা একটু খেয়াল রাখবে যাতে আইব্রো খুব ডার্ক না হয়ে যায়, দেখতে কিন্তু খুব বাজে লাগে। ন্যাচারাল একটা ফিনিশ দিতে হবে আইব্রো করার সময়। তো আমরা ফুলিটা দিয়ে খুব ভালোভাবে আইব্রোটাকে ব্লেন্ড করব এবং খুব ভালোভাবে কিন্তু শেপ দেব। এরপর আমরা পাউডার ব্লাশারটাকেও খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। তারপর লাস্ট ফিনিশিং হাইলাইটার অ্যাপ্লাই করছি। তো আমাদের মেকআপটা চটপট শেষ হয়েই এসছে। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং যেটা মেকআপের হয় হাইলাইটার। এরপর আমরা ওপরে চলে এসেছি, সেট আপ রেডি হয়ে গেছে। এরপর আমাদের সরস্বতী শ্যুট আরম্ভ হয়ে গেছে। তো এটা হচ্ছে আজকের ফুল লুকটা। তোমরা সবাই কমেন্ট করে জানিও সরস্বতী লুকটা তোমাদের কেমন লেগেছে। এটা ছিল আজকে সারাদিনের ভ্লগটা। তোমরা সবাই সাথে থাকো এবং পুরো ভ্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো, আজকের লুকটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।